মা, ভগবান সবাই সবসময় সবার সঙ্গে থাকতে পারে না, এ হাজারো রূপে আছে। তখন ভগবান ভাবলো মা বানিয়ে দিই, আমার একটু কাজ কমে যাবে। তাই মা, এক নারী যখন মা হয়, সবের থেকে বড় হয়েছে মা। ওর সন্তান আগে, ও যদি সন্তানকে ছেড়ে অন্য ধর্মে অন্য কর্মেও লেগে যায়, তথাপি ওর মন থাকে ওই বাচ্চার দিকে। তাই মা, মাকে তো ভগবানও অনেক শ্রদ্ধা করেছে, কেন কি মার মনে যে কত ভালোবাসা ভগবানও মাপতে পারে না। তাই মা জন্ম পেয়েছে।